কি জান্নাত মান্নাত নিয়ে আসে, জান্নাত মানে আমার বাপের একলা রে, আমরা জান্নাত যাওয়ারে পাওয়ার নেই আর। হেই মুখটা নষ্ট করে দিল আমার টিকটক। আমি কোথায়, আমি কোথায়, আমি কোথায়? এখানে তো অন্ধকার কেন? এখানে এত অন্ধকার কেন? আপনার কাছে জানতে চান
হ্যাঁ শোন বাবা, শোন বাবা, শোন বাবা, শোন বাবা, শুন বাবা, শুন শুন
কি কোন কম তো তাড়াতাড়ি কোন।
বাবা, তুই যে কাজ কারবার শুরু করছিস বাবা, কাল হাসরের ময়দানত তোর এগুলোর বিচার হবে বাবা। হ্যাঁ, তুই তো জান্নাতে যাবো না বাবা, জাহান্নামের আগুনত পড়বো। আজকে তুই মারা গেলে বুঝবো বাবা কবরের আযাব কত কঠিন। এইগুলো সবগুলো তো জবাব দিতে হবে বাবা, সবগুলো জবাব দিয়ে তোমাকে করতে হবে। আর এই যে আমার, এই যে আমি কথা বলতেছি, আমার তুমি বলতেছো যে তুমি যাও, তুমি যাও, তুমি যাও, বাবা এটা আমার দায়িত্ব, তোমাকে বলা এটা আমার দায়িত্ব বাবা। আমি আমার দায়িত্ব থেকে আমি তোমাকে বলতেছি, চলো বাবা এখনো সময় আছে, ভালো হও। ভালো হইতে পয়সা লাগে না, এইগুলো জীবন নয়, এইগুলোর জন্য দুনিয়ায় আল্লাহ তোমাকে পাঠায় নাই, এই জন্য আল্লাহ আমাদের পাঠায় নাই। আল্লাহ কেন পাঠাইছে আমাদেরকে? তার ইবাদত করার জন্য, হ্যাঁ, দুনিয়াতে ভালো কাজ করার জন্য। এইগুলো কি টিকটক মিকটক এগুলো ইউটিউব টিউটিউব করিয়ে লাভ কি? হ্যাঁ, একটা মানুষ দেখে না, সাবস্ক্রাইব করে না, লাইকও দেয় না, এগুলো বেকার, বেকার করা, এগুলো বেকার বাবা। হ্যাঁ, ভালো কাজ করো। আজকে তুমি ভালো কাজ করে মরে যাবা, কালকে এটার ফলাফল পাবা। তদরূপ তুমি আজকে খারাপ কাজ করে মরে যাবা, সেই ফলাফলটা তুমি পাবা। হ্যাঁ, এই ফলাফলটা তুমি কোথায় পাবা? আজ মরার সাথে সাথে তোমাকে যখন সাড়ে তিন হাত মাটির নিচে নিয়ে যা রাখবে, তখন থেকে তোমার শুরু হবে। তুমি ভালো কাজ করলে ভালো ফল পাবা, খারাপ কাজ করলে কি পাবা? খারাপ ফল পাবা। তো তোমাকে তো এখন থেকে প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, তুমি ভুল করছো, যাও চলো মসজিদে চলো, হ্যাঁ শুক্রবারের দিন গরিবের হজের দিন, হ্যাঁ চলো যে আল্লাহর কাছে তওবা করো, দেখো সব ঠিক হয়ে গেছে। আল্লাহ হচ্ছে রহমানের রাহিম, হুম, আল্লাহ ক্ষমা করে দেয়। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ চলো যাই, সময় আছে এখনো।
নামাজ পড়ো, দেখবা সব ঠিক হয়ে গেছে। হুম, তা কি নামাজে যাবা তুমি?
চাচা এখন আপনি আবার জানতো, আপনি যেটা যা বলছেন সেটা সেটা আমার চিন্তা ভাবনা করবো। আপনি এখন যান, যান।
বাবা ভালো হবো, বাবা ভালো হবো।
কি জান্নাত মানাত নিয়ে আসে, জান্নাত মানে আমার বাপের একলা নেই, আমরা জান্নাত যাওয়ারে পাওয়ার নেই আর। হেই, মুখটা নষ্ট করে দিল আমার টিকটক। আমি কোথায়? আমি কোথায়? আমি কোথায়? এখানে তো অন্ধকার কেন? এখানে এত অন্ধকার কেন? আমি কবরে নাকি? চারিপাশে তো আগুন, আমি কোথায়? আগুন, আমি পুড়ে যাচ্ছি। আগুন, আমি পুড়ে যাচ্ছি। চারপাশে খুব চাপ, ভয় লাগতেছে। চারিদিকে সাপ, চারিদিকে সাপ। আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আহ আহ আহ। এটা আমি কি দেখলাম? হে আল্লাহ, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া আমাকে এরকম স্বপ্ন দেখানোর জন্য। আমি আজ থেকে ভালো হয়ে গেলাম। তোমার দেওয়া পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত আমার দ্বারা আর হবে না।